আদর যত্ন করছে। তাকে ছোটো মানুষ, আমার তো মনে ওই রকম এসে গেছে, হ্যাঁ ভয় এসে গেছে।
পাঠদানটা এতটাই দক্ষতা ছিল যেখান থেকে অনেকেই অনুপ্রাণিত হয়েছেন।
আমার নাম উত্তম কুমার সূত্রধর, বাবার নাম অনিলচন্দ্র সূত্রধর, গ্রাম জামতৈল। আমি উনিশশো সাতাশি সালে এসএসসি পাশ করেছি, উনিশশো উননব্বই সালে এইচএসসি পাশ করেছি, উনিশশো তিরানব্বই সালে বিএসএস পাশ করেছি। উনিশ বিরানব্বই সালে পাশ করার পরই আমি আমাদের কলেজপাড়া প্রতিষ্ঠিত পত্রপল্লব বিদ্যানিকেতনে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা লগ্নের থেকেই শিক্ষকতা করেছি তা প্রায় বারো বৎসর। সেখান থেকে বিরানব্বই সাল থেকে প্রায় দুই হাজার পাঁচ সাল পর্যন্ত। পাঁচ সালে পরে আমি যাই হচ্ছে ঢাকাতে। ঢাকাতে দুই বছর চাকরি করার পরে আবার আসছি। এসে অনুপম কিন্ডার গার্ডেনের সাথে জড়িত ছিলাম, সেখানে প্রায় পাঁচ বছর করেছি। হ্যাঁ, আমার অনেক ছাত্র মোটামুটি ভালো পজিশনে আছে, অনেকে ডাক্তার হয়েছে, অনেকে ইঞ্জিনিয়ার হয়েছে, অনেকে বড় বড় চাকরিতে অবস্থান করছে। আমার ফ্যামিলি হচ্ছে আমার দুই মেয়ে, আমার ওয়াইফ, আমি, চারজন আমার ফ্যামিলিতে আছে। আমি প্রাইমারি স্কুলে পড়েছি জামতৈল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারপর সেখান থেকে জামতৈল ধোবাকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি আর বিজ্ঞান শাখা থেকে, এবং এইচএসসি পাশ করেছি হাজী কুরব আলী স্মরণীয় মহাবিদ্যালয় থেকে বিজ্ঞান শাখা থেকে। এইচএসসি পাশ করেছি এখান থেকেই এবং ডিগ্রিতেও এখান থেকেই করেছি। হ্যাঁ, আমার শিক্ষক ছিলেন এই প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন এলাকা অভিরামচন্দ্র সূত্রধর, তারপরে আমজাদ হোসেন, খায়রুল বাড়ি স্যার, তারপরে তসলিমউদ্দিন স্যার, এরকম তোজাম তোজাম্মেল, আমার হেডমাস্টার ছিল মাওলানা মোহাম্মদ তোজাম্মেল হক, ধোবাগান এই ধলেশ আপনার ইয়েতে বাড়ি, এই আলোক দিয়ার ছিল। তিনি আমাদের যখন পড়াইতেন আমরা তখন ওই একটা, তখন তো বেঞ্চি ছিল না ওরকম, ওই খাতা ইয়ের উপর বড় পিড়িয়া খুঁড়তাম, খুঁটে বইগুলো ওইভাবে রেখে ওর উপরে ওইভাবে বসে পড়াশোনা করতাম। একটা বড় গাছ ছিল, আম গাছের নিচে স্যার ওইভাবে নাচে নাচে আমাদের পড়াইতো, শিখাইতো, নামাতাগুলো শিখাইতো। খুব ভালো পজিশনে ছিল। আর বয়েজ স্কুলে এসে যখন ছিলাম তখন আমাদের শিক্ষক ছিলেন বাদল স্যার, যাকে বলি বাদল স্যার, মানিক স্যার, তারপর বসাক স্যার, মনোরঞ্জন স্যার যাকে বলা হয়, তারপর দিলীপ স্যার, সানোয়ার সানোয়ার হোসেন স্যার, তারপর ছিলেন হচ্ছে পীযূষকান্তি সেন। হ্যাঁ, পীযূষকান্তি সেনের কাছে আমি বেশি পড়াশোনা করছি, আর মনোরঞ্জন স্যারের কাছে পড়েছি, বাদল স্যারের কাছে পড়েছি। এই তার
এবং ওই সময় আপনার যে বন্ধু বান্ধব, যে প্রাইমারি, হাই স্কুল, কলেজের লাইফের যে বন্ধু বান্ধব, তাদের সাথে কি এখনো ওতপ্রোতভাবে সম্পর্ক,
হুম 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 হ্যাঁ, আমাদের সাতাশি ব্যাচের যে আমরা এই কিছুদিন আগে এক ইয়ে করলাম, সাতাশি ব্যাচের পুনর্মিলনী করেছি। সব বন্ধু বান্ধবের সাথে আমার ইয়ে ইয়ে আছে আর কি, যোগাযোগ আছে, এবং তাদের মোবাইল নাম্বার আমাদের ইয়ে আছে, স্মরণিকা আছে আমাদের সাতাশি ব্যাচের যে আমরা যারা ছিলাম মোটামুটি সবার সাথেই ইয়ে আছে আর কি। আমাদের একটা কী বলে ওটাকে,
গুড সম্পর্ক?
হ্যাঁ, গুড় সম্পর্ক আছে। ঈদে আসলে সবার সাথেই বসা টসা হয় আর কি। আমি শিক্ষকতার পাশাপাশি আমি একজন তবলা বাদক ছিলাম, তবলা বাদক আছি, তবলা বাজাই, হারমোনিয়াম বাজাইতে পারি, সব কিছু মোটামুটি শিখেছি আর কি। আমার তবলার ওস্তাদ ছিলেন মৃত গৌরচন্দ্র দাস, গৌরচন্দ্র সাহা। আর খোলের যে ওস্তাদ ছিল তিনি হলেন স্বর্গীয় এই মনোরঞ্জন কর্মকার। তার সাথে আমি খোল টোল বাজাতাম এবং কীর্তন করতাম। কীর্তন গিয়েছিলাম একবার, সেখানেও কীর্তন করেছি, নাম কীর্তন করেছি, গান বাজনা করেছি, এরকম আর কি। এখনও তবলা বাজাই, বাজাইতে আছি। অনুষ্ঠান কামারখন্দে যত কালচারাল প্রোগ্রাম হয়, আমি আমার বড় ভাই সুভাষ চন্দ্র সূত্রধর, এই দুজন মিলেই মোটামুটি এগুলা কালচারাল প্রোগ্রামগুলো করে থাকি।
আপনাদের
স্মৃতিচারণ বলতে কি, আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন উপজেলা পর্যায়ে গানের প্রোগ্রাম হয়। উপজেলা পর্যায়ে নজরুল গীতি ফার্স্ট হই। ফার্স্ট হওয়ার পরে আমি গেছি, আমার সাথে ছিলেন আরও তিনজন, আক্তার হোসেন ছিল, তারপরে এক ওসি সাহেবের মেয়ে ছিল, পলি নাম ছিল তার, আমাদের স্যার ছিলেন আমদাদ হোসেন স্যার, আমাদের সাথে করে নিয়ে গেছিলেন। সেখানে যে ওই গান বাজনা করার পরে তা ওই জায়গায় এক গ্যাঞ্জাম কারণে ওই জায়গায় অনুষ্ঠানটা পঙ্গু হয়ে গেল। তখন আমার স্যাররা নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমরা দেখতে গেলাম হচ্ছে ইয়েতে, ওই পাশে তখন পেপার মিল ছিল, পেপার মিলে দেখলাম। পেপার মিলে ঘুরে টুরে এসে রাত্রে আসি, তখন ওই দুইটা গাড়ি, একটা সিরাজগঞ্জের দিকে আসে, একটা হচ্ছে রাজশাহীর দিকে যায়। ওই সিরাজগঞ্জের দিকে উঠে স্যার তো কাউকে জিজ্ঞেস করেন, আমাদের সবাইকে নিয়েই ওই একই গাড়িতে উঠছে। ওঠার পরে আমি হয়তো স্যারকে বললাম, স্যার আমি এখানে একটা সিট পেয়েছি, আমি এখানে বসে পড়ি। আচ্ছা ঠিক আছে বসে। আর ওই আর সব ছাত্ররা স্যারের আশেপাশে বসছে। বসার পরে তখন গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে এমন সময় স্যার কেমন কেমন করে টের পেয়েছে যে এটা রাজশাহী যাচ্ছে। আর হাতের কাছে যারা ছিল তাদের নিয়ে স্যার নেমে গেছে, আর আমার কথার মনে নেই, আমি ছিলাম জানালার পাশে, আমার কথার মনে নেই। তখন স্যার নেমে, আমি গাড়ির ভিতরে বসে আছি, ঘুমের ইয়েতে আছি আর কি, ঘুমিয়ে গেছি। স্যার আবার বুদ্ধি করে ওই স্টেশনে নেমে রাজশাহী ওই ঈশ্বরদীতে নেমেই ওই অফিসে যা রেল স্টেশনে যা ফোন করেছে আজিমনগর স্টেশন, যে এরকম আমার একটা ছেলে ইয়েতে আছে, গাড়িতে আছে, ওকে ভুলে রেখে নেমে পড়ছি আমরা, ওকে একটু নামায় রেখে আমি পরে আসতেছি। সেই প্রচণ্ড শীত, এদিকে আমি তো ছোটো মানুষ তখন, হাফ প্যান্ট পরা, সিঁড়িতে পড়ি তখন, এই তো অবস্থা। তখন গাড়ি অলরেডি ছেড়ে আজিমনগর চলে আসছে। আজিমনগর চলে আসার পরে ওই স্যার ওই ওখানকার স্টেশন মাস্টার ডাকতেছে আমার নাম দিয়ে, উত্তম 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 করে। আমি ঘুমের ধান্দায় আমার কানে আসে উত্তমের ডাকটা, ঝাঁট করে জাগাবে দেখি যে স্যার ডাকছে, নাম নামে দেখি আমার স্যার নেই, আমার স্যার আমার ভাইরাও নাই। <laughs> সে কি অবস্থা। তো না তোমার চিন্তা নাই, অসুবিধা নেই, তোমার স্যার এখনই আসবে, এসে তোমাকে নিয়ে যাবে। তা আমাকে ওনারা খুব আদর যত্ন করছে। তাকে ছোটো মানুষ, আমার তো মনে ওই রকম এসে গেছে, ভয় এসে গেছে। এই তো ছোটোবেলার মানে ওই আমি এখন যখন রাজশাহী যাই, ট্রেনে যাই, ওই স্টেশনে গেলেই আমার ওই কথাটা মনে পড়ে যে এই জায়গায় আমার ছোটোবেলার কাহিনিটা। হ্যাঁ বিশাল। আমি মনে করি আমার মনে হলো যে আমি আর আমার পরিবারের সাথে আর দেখা করতে আমার মনে হারিয়ে গেলাম, এরকম আর কি। ওই জায়গায় গেলাম আর এই কথাটা মনে আসে আর কি। এটা কারণ হচ্ছে এখন ডিভাইসের ইয়ে আসছে, ইন্টারনেট আছে, সবার হাতে মোবাইল আছে। আমাদের তো তখন মোবাইল ছিল না, আমরা শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটে অঙ্ক তিনটে পড়তাম স্যারদের কাছে, আর সব তো নিজেরাই পড়তাম, ইংরেজি পড়তাম। এখন তো এই যে কোনো জিনিসই মোবাইলে পাওয়া যাচ্ছে, হ্যাঁ মোবাইলে সার্চ দিলে সব কিছু এসে যাচ্ছে। এই কারণে মনে হয় আমার একটু এরকম মানে এখনকার ইয়ে থেকে আগের থেকে এখন এরকম ফার ডিফারেন্সটা হয়ে গেছে। শিক্ষার্থীদের অনুপ্রাণিত হওয়ার ইয়েতে ছাত্রছাত্রীদেরকে নিজেদের উদ্যোগে আসতে হবে অবশ্য, পড়াশোনার প্রতি একটা আগ্রহ বাড়াইতে হবে। কোন বিষয়টার উপরে সে দুর্বল তাকে সেই বিষয়ের উপরে দক্ষ হতে হবে। হ্যাঁ, যে না পারে হয়তো যে পারে তার সাথে একটু সহযোগিতা করলো, এরকম সে অগ্রসর হতে পারবে আর কি, আমার মন বিশ্বাস। এখনকার ছেলেরা মানে এখনকার ছেলেদের যে জিনিসটা সেটা হচ্ছে ওদের মোবাইল, মোবাইল ছাড়া ওরা মানে চলতেই পারে না, খেতে বসেই মোবাইল। হ্যাঁ, এই জন্যেই এখনকার ছেলেদের সাথে আমাদের ছেলেদের, আমি তো মোবাইলের সম্পর্কে ধারণা একটু কম আছে। এখন ধরুন যে ক্লাস বড় মোবাইল হাতে পাওয়ার সাথে সাথে সব কিছু সে বলতে পারে আর কি, সব কিছু জানতে পারে, যা আমরা আমরা পারি না এখন এখনকার ইয়ের থেকে। এই প্রোগ্রামটা খুব ভালো লাগছে, আমি অনেকগুলোই স্যারের দেখেছি, খুব ভালো প্রোগ্রাম, এটা ভালো একটা উদ্যোগ, এটা সবাই যেন এটা দেখতে পারে আর কি। খুব একটা ভালো উদ্যোগ, আমার খুব ভালো লেগেছে। দর্শকদের দর্শকরা অবশ্যই এটা দেখে আবেগ আপ্লুত হতে পারে। অনেকের শিক্ষক ছাত্র একটা পারস্পরিক সম্পর্ক হতে পারে জিনিসগুলো দেখে। হয়তো অনেক দিনকার ছাত্র সে তার শিক্ষকদের বলে তার চেহারাটা দেখে তার মনের ভিতরে একটা আবেগ এসে এসে যেতে পারে। আচ্ছা, দর্শক ভাইদের সবাইকে আমার সালাম জানাচ্ছি, হিন্দুদের প্রতি আমার নমস্কার, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা। আজকের এই প্রোগ্রামে আমাদের অতিথি আমার শ্রদ্ধাভাজন শিক্ষক এবং কাকা। তিনি কিন্তু দীর্ঘদিন একটা কেজি স্কুলে প্রাইভেট প্রতিষ্ঠানে কিন্তু জব করেছেন। প্রায় সতেরো বছর তিনি পাঠদানের মাঝে থেকেছেন। এছাড়াও কাকার একটা বিশেষত গুণ আছে, তিনি তবলা বাদক ভালো। উপজেলার মধ্যে কাকার হাতে করে নিয়েছেন অনেকেই যারা তবলা বাজাচ্ছেন, কিন্তু কাকা গুরু, কাকারও গুরু আছে, কিন্তু এই প্রজন্মে কাকা উপজেলার মধ্যে শ্রেষ্ঠ। তো আমার সেই কাকা যেভাবে ছাত্রদের সাথে মিশে পাঠদান করেছেন, আমরা অনেকের কাছে শুনেছি যে কাকার পাঠদানটা এতটাই দক্ষতা ছিল যেখান থেকে অনেকেই অনুপ্রাণিত হয়েছেন। সেই জন্যই অনেকের রিকোয়েস্টেই আমরা কাকাকে এনে আমার কাকাকে এনেছি। তো আমার কাকার জন্য দোয়া করবেন, কাকা যতদিন বেঁচে আছেন যেন সংস্কৃতির পাশাপাশি এইভাবেই মানুষের মাঝে শিক্ষা দিয়ে থাকেন। ভালো থাকবেন। আর শুনবো মানুষ গড়ার কারিগরদের কথায় প্রোগ্রামটি দেখতে চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি Total Seba ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।